রাতের বাসনগুলো রোজ দিন সকালবেলাতেই ধোয়া হয়, আজকেও ধোয়া হয়েছে বেশিরভাগটা। আর এই যে কয়েকটাই জিনিসপত্র রয়েছে, হাঁড়ি কড়াই আর ছোটোখাটো জিনিসগুলো, এগুলো এখন আমি ধুতে বসেছি। রান্না বসাতে হবে, তো ভাবলাম তাহলে এগুলোই ধুয়ে নিই। আমার মেজো শাশুড়ি রোজ দিন থালা বাসনগুলো ধুয়ে নেয়, তো আজকেও বসেছিল, বেশিরভাগটাই ধুয়ে নিয়েছে। তার মধ্যে আবার ধান ভাপ দিয়েছে, ওখানে ডেকেছে বলেই গেছে, মা তো আগেই চলে গেছে। তো এই যে অল্পই রয়েছে, তো এগুলোই এখন আমি ধুয়ে নিচ্ছি আর এরপরে ফ্রেশ হয়ে আসবো রান্নাঘরে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ফ্রেশ হয়ে নিয়েছি আর বাসি নাইটিটা ধুয়ে ছাদেই মেলতে এসেছি। তার সাথে এই জামা কাপড়গুলো তো কালকে ধুয়ে দিয়েছিলাম, অল্পই ভেজা রয়েছে, ওগুলোই মেলতে এসেছি একবারে। এখনও রোদ সেভাবে আসেনি, অল্প রোদ খাইয়েই ঘরে নিয়ে যাব। আর কালকে সব জামা কাপড়গুলো ধুয়ে দিইনি, কিছুটা ধুয়ে দিয়েছিলাম। ঠান্ডার সমস্যা তোমাদেরকে বললাম যে আমার পা ঠান্ডা হয়ে গেলে আর আমার রক্ষে থাকে না, ওই জন্যই আর কি কিছুটা রেখেছি, আজকে সেগুলো ধুয়ে দেবো। এবার রান্নাবান্না করব, যদি তাড়াতাড়ি রান্না করতে পারি তাহলেই আর কি ধুয়ে দেবো, না হলে দেরি করে স্নান করলে না ওই পা ঠান্ডাটা মানে একদমই কমতে চায় না। তো চলো তাহলে এখন রান্নাঘরে যাই, আর আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আলু সেদ্ধ দেওয়া হয়েছে আর গাছের পেঁপে রয়েছে, ওই জন্য মা বললো পেঁপে সেদ্ধ দেওয়ার কথা। পেঁপে পেড়ে দিয়েছে, ওইটাই কেটে সেদ্ধ দিলাম। আর আজকে রান্না করা হবে কুমড়ো। আগের দিন কুমড়ো রান্না করেছিলাম, সেখান থেকে অর্ধেক কুমড়োটা থেকে গেছে। তো মা বললো যে আজকে কুমড়োর তরকারি করার জন্য। প্রথমে তো বলেছিল সেদ্ধ দেওয়ার জন্য, আর ঠাকুমা বলছে যে চিংড়ি মাছ দিয়ে তারপরে ওই কুমড়োটা রান্না করার জন্য। আজকে চিংড়ি মাছ রেখেছে, দেখো এত বড় চিংড়ি, এইটা কি কুমড়ো দিয়ে রান্না করলে ভালো লাগবে? তো সেই জন্য বললাম মাথাটা ভেজে তারপরে রান্না করবো খানে। তো সেই জন্যই আর কি দেখো এই যে মাথাটা ভেজে বেটে নিচ্ছি, এইটাই কুমড়োর মধ্যে দিয়ে রান্না করব। যা একটু গন্ধ আসবে এটাই কিন্তু কেউ আর কি দাঁতে কাটতে পারবে না মাছটা। আর বাকি যে মাছগুলো রয়েছে ওগুলো দিয়ে মালাইকারি করা হবে। ও তো নারকেলটা আর কি কেটে তারপরে আবার মিক্সিতে বলছে ঘুরিয়ে দেবে, তো সেই জন্যই আর কি বললাম ঠিক আছে দাও। আর এদিকে বেটে নিয়েছি, এবার কুমড়োর মধ্যে দিয়ে দেব।
আগের দিন কুমড়োটা রান্না করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো। এমনিও কুমড়োর তরকারিটা না আমার অতটা ভালো লাগে না, আমার ভালো লাগে ভাজাটা, কিন্তু নিরামিষ করেছিলাম, কী যে সুন্দর লেগেছিলো। ও এমনি মিষ্টির জিনিসটা না অতটা পছন্দ করে না, কিন্তু আগের দিন ভালো খেয়েছিল। আর আমি আলাদা করে চিনি দিইনি, কুমড়োটা এতটা মিষ্টি ছিল। আর জানো তো আগের দিন আমি কুমড়ো কেটেছি, আমার হাত পুরো হলুদ হয়ে গেছে, এতটা ভালো ছিল। আর মানে কাটলে পরে কেমন একটা শব্দ হচ্ছিল, এটা আর কি শুনেছি ওরকম শব্দ হলে অনেকটা মিষ্টি হয়। আর সত্যি সত্যি মানে কুমড়োটা খেয়ে যে এতটা মিষ্টি লাগছিল। আর আজকে রান্না করলাম, জানি না কেমন কি লাগবে। আর শুধু কুমড়োই রান্না করেছি, আর ওই আলু পেঁপে সেদ্ধ দিয়েছি, তো ওকে খেতে ডেকেছি, আর তার মধ্যে ঘোলটা ঢালা হয়নি বলে ও ঢেলে দিল। আর তারপরেই দেখো ওকে খেতে দিয়েছি। সেই নিম পাতায় ভেজেছিলাম, সে আর কেউ খায়নি, ও ছিল অনেকটাই, ওকে দিলাম, আমিও নেব। আর দিয়েছি ওকে পেঁপে সেদ্ধ, আর দিলাম এই যে কুমড়োর তরকারি। আর হচ্ছে মাছের মাথাটা আমি আলাদা করে দুটো ভেজেছি, সব মাথা তো আর কুমড়োর মধ্যে দিইনি। তো কুমড়োর তরকারি নামানোর পরে দুটো মাথা ভেজে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন এইসব দিয়ে ভেজে তারপরে বেটেছি। ও খেয়ে বললো বেশ ভালোই লাগছে। পরে তো আমি খেতে বসেছি, আমারও সত্যি ভালো লেগেছে। খাওয়া দাওয়া করে নিয়ে ওই জায়গাটা মুছে নিয়েছি, থালা বাসনও ধুয়েছি। আর এখন এই যে খুদটা বসানো হলো, এই যে খুদ টুদ রান্না হবে, তারপরে গিয়ে আবারও দুপুরের জন্য তরকারি টরকারি এইসব কিছুই রান্না করা হবে। আর এখনও সেভাবে কেউ খেতে আসেনি, এদিক সেদিকই রয়েছে কি বলো তো। আর এখন তো শীতকাল পড়ে গেছে, ওই জন্য মানে কেউ খাওয়ার কাছে আসতেই চায় না, ওই দু একজন খায় কি খায় না এইরকম করে। আর যে যার কাজে থাকে তো ওই জন্য সবাই আর কি এই সকালবেলাতে তো অন্তত একসাথে খাওয়াই হয় না, আর বেশিরভাগটা এইরকমই চলে, আবার কখনো কখনো একসাথে খাওয়া হয়। আর এদিকে আমি ঠাকুমাকে খেতে দিয়েছি, আর তরকারি দিতে চাইছিলাম, ওই জন্য হাত নাড়িয়ে দেখাচ্ছিল যে আমি তরকারি নেব না, দাঁত নেই তো ওই জন্য আর কি ঠাকুমা মানে কোনো কিছু দিলেও খেতে চায় না। আর এমনিও বয়স হয়ে গেছে, ওই জন্য বলে কি আমার বেশি খেতে ইচ্ছা করে না। সকালবেলাতে তো আমি রান্না করেছি, আর দুপুরবেলাতে মা বলল রান্না করবে, সেই জন্যই আর কি ঘরে এসে একটু আর কি পরিষ্কার করে নিয়েছি। সেই আসার পরে খাটের নিচটা পরিষ্কার করা হয়নি, ওইটা করেছি। আর তার সাথে টেবিলের জায়গাটা একটু পাল্টে দিয়েছি, যেখানে রেখেছি ওখানে ছিল ওর একটা বইয়ের বাক্স, ওইটা ওপরে তুলে দিয়েছি, জায়গাটা আর কি ফাঁকা করলাম। আর আমার না এই একটা ভীষণ স্বভাব যে ঘরটা একটু উল্টে পাল্টে নেওয়ার, একভাবে দেখতে আমার ভালো লাগে না, তাই জন্যই আর কি এই জিনিসটা করা। সকালবেলাতে তোমাদেরকে বলেছিলাম যে আজকে ধান ভাপ দিয়েছে, আর দেখো এই যে দুপুরবেলাতে ধানে পিট দেওয়া হয়েছিল সেটাই এখন উল্টে দিচ্ছে। আর এখনও দেখেছো ধানটা কীরকম ভেজা রয়েছে।
আর এখন তো শীতের সময়, সেই জন্য ধানটা পাতানোই থাকবে। আগেরবারও তোমাদেরকে দেখিয়েছিলাম। আর প্রথম দিন তো একদমই মানে গোটায় না, এরকম পাতানোই থাকে সারা চাতাল। আর আজকেও সেটাই করবে। আর কালকে যদি রোদটা ভালো হয় তাহলেই আর কি গোটানো হবে, না হলে সেই পাতানোই থাকবে। আবার পরের দিন গিয়ে যদি ভালো রোদ হয় তখনই গোটানোটা হবে। আর এই যে বাবাই প্রথমে দিচ্ছিল, তার মধ্যে ও স্নান করে উঠেছে, তখন আর কি দেখে ও এসে এই যে উল্টে দিচ্ছে। মেজো কাকা বাড়িতে নেই, সেই সকালবেলাতেই গেছে। মেজো কাকা এই কাজের পাশাপাশিও অন্য কাজ করে, তো সেই জন্যই আর কি বেশিরভাগ সময়টাতে ওই ওই কাজেই যেতে হয়। আর যখন আর কি ওই কাজটা না থাকে তখন বাড়িতে থেকেই কাজটা করে। ঘরের কাজ আমি করে নিয়েছি অনেকক্ষণই আগে, বাইরের থেকে ঘোরাঘুরি করছি। আর এই ভাবছি স্নান করতে যাব যাব, ওই জন্য এখনও তো যেতে পারলাম না। তো হ্যাঁ, এই যে অনেকক্ষণ বাদেই স্নানটা করে নিয়েছি। আর এই নিচে একটা দড়ি টানিয়েছি, এখানে তো আগেই ছিল, তোমরা দেখেছিলে। এই ঘর করার জন্যই দড়িটা আর কি খুলে রেখেছিল। এখানেও ভালো রোদ আসে, সকালবেলাতে বাসি নাইটিটা ধুয়ে দিলে ভালোভাবেই শুকিয়ে যাবে স্নানের আগে। তো ওই জন্যই ওকে বলেছিলাম যে দড়িটা টানিয়ে দিতে, তাই আর কি দড়িটা টানিয়ে দিয়েছিল। আর আজকে তোষকটা রোদে দেওয়া হয়েছিল, ওই যে এখন ঘরে নিচ্ছে। এই শীতের সময়টাতে এই প্রথম আজকেই আর কি তোষকটা রোদ্রে দেওয়া হয়েছিল। আমি এসে পরে ওকে বলেছিলাম, কিন্তু সেভাবে আর কি হয়নি। আর ছাদে এতটা পরিমাণে ধুলো ছিল, তোমাদেরকে তো বলেছিলাম, পরিষ্কার করে নিয়ে আবার ছাদটা একটু আমি ধুয়ে মুছেও নিয়েছিলাম। তারপরে গিয়েই ওই তোষকটা রোদে দেওয়া হয়েছিল। আর আমার স্নান করতে দেরি হয়েছিল, তো খেতে আসতে তো দেরি হয়েই যাবে, সেই জন্যই আর কি অনেকটাই দেরি হয়ে গেছে। আর সবারই খাওয়া হয়ে গেছে, ওকে আমি খেতে দিয়েছি, এবার আমি খেতে বসবো। আর দুপুরবেলাতে মা রান্না করেছে শুক্তনি, আর করেছে কচুর ফুলের ডগা। তো তোমরা হয়তো এটা চিনতেও পারো, আবার অনেকে নাও চিনতে পারো। এটা আমি আমাদের বাড়িতেও খেয়েছিলাম, আর আজকে এই বাড়িতে একটু অন্যরকমভাবেই খাবো। আর করেছে চিংড়ি মাছের মালাইকারি। সেই নারকেলের দুধটা বের করা যাচ্ছিল না, যার কারণে পুরো নারকেলটা আর কি পেস্ট করা হয়েছিল, ওটাই দিয়েই আর কি রান্না করা হয়েছে। দেখো কেমন জমে জমে মতোই গেছে। তো এখন ওই যে ওকে দেবো, আর তার সাথে আমিও খেতে বসবো। তো আর আমাদের বাড়িতে জানো তো নারকেলের দুধ না, মানে গরুর দুধেও আমরা মালাইকারি খেয়েছি, আমাদের মানে সবটাই ভালো লাগে। কিন্তু এই বাড়িতে মালাইকারি খেলে পরে না শুধুমাত্রই নারকেলের দুধটা দিয়েই করে, না হলে আর গরুর দুধ দিয়ে করে না, বলে ওইটা খেলে বেশি পরিমাণে গ্যাস হয়ে যায়। তো এইদিকে দেখো আমি আমার খাবারটা নিয়ে বসেছি, মা যা যা রান্না করেছে সবটাই নিয়েছি। আর তার সাথে চিংড়ি মাছের মাথা বেটেছিলাম সকালবেলাতে, সেটা আমি আরও খেয়েছিলাম আর ঠাকুমাকে দিয়েছিলাম। আর তারপরে যা বুঝলাম কেউই খায়নি, সেই জন্যই আর কি ওকে দিয়েছি খানিকটা আর আমি নিয়েছি। আর খাওয়া দাওয়া করলাম। আর এখন থালা বাসনগুলো ধুতে বসেছি। আমরাই সবার শেষে খেয়েছি, তো সেই জন্য আর কি দুটো থালাই হয়েছে। থালাগুলো ধুয়ে নিয়ে এখন এই যে ঘর লিপছি। এরপরে ভেবেছি একটু বাজারে যাব বিকেলবেলাতে। ওকে বললাম যে আমি একা একাই যাব, ওই জন্যই ভেবেছি বিকেলবেলাতেই যাব, যাতে আর কি সন্ধ্যের আগেই বাড়িতে চলে আসতে পারি।
ভেবেছিলাম যে একা একাই বাজারে যাব, কিন্তু দেখো এই যে ও আমার সাথে যাবে, বলছে যে তুমি একা যেতে পারবে না। আর আমি ভেবেছিলাম যে সন্ধ্যের আগেই যাব, ওই জন্য তো বলেছি যে আগে বেরোবো, তাই জন্য দেখো এই যে এখনও তো বেলা অনেকটাই রয়েছে, এখন বেরিয়ে পড়েছি। যাব একটু কসমেটিক্সের দোকানে, আর তার সাথে একটা জল রাখা যে স্ট্যান্ডগুলো হয় ওইগুলোই কিনবো। তো আমার শ্বশুরবাড়ির কাছে এই বাড়িটাতে বানানো হয়, তো ও বলল যে এইখানেই যাবো ওখানে, তাই আর কি আসা হয়েছে। এই যে দেখছি, কিন্তু এগুলোতে এখনও রং করা হয়নি। বলল যে কালকে রং করা হবে, তারপরে গিয়ে মানে পরশু বা তারপরেই নিতে আসতে হবে। সেই জন্য আর কি শুনছিলাম যে কত কি দাম টাম এই সব কিছুই। আর এখানে অন্যান্য অনেক জিনিসই পাওয়া যায়, যেমন ধরো পাখির খাঁচা, তারপরে জুতো রাখার যে র্যাকগুলো, বাসন রাখার র্যাক, সব কিছুই আর কি দেখলাম যে পাওয়া যায়। মানে অনেক জিনিস ওখানে বানানো রয়েছে। আর আমরা তো জল রাখার স্ট্যান্ড নেব, ওইটা আর কি আসতে হবে, পরশু দিনই আসবো। আর এখন আমরা যাচ্ছি, আর আমরা যাচ্ছি হলো উপনে বাজারে, ওখান থেকেই আর কি ওই কসমেটিক্সের দোকান থেকে কিছু জিনিস নেব। কসমেটিক্সের দোকানেই যাব, কিন্তু তার আগে ও বলল যে চলো এটিএমে যাই, তো সেই জন্যই আসা হয়েছে। আর আজকে যে আমার কি পরিমাণে খুশি লাগছে, মানে এতদিনের একটা ইচ্ছে পূরণ হচ্ছে, শুধু আমার একার না ওরও। সবসময়ের জন্য আর কি ও ভাবতো যে কবে আমি বাবাকে সাহায্য করব, কিন্তু সেটা কখনো আর কি হয়ে ওঠেনি। তো ওই জন্য এইবারটাও ভেবেছে যে এইবার থেকে করবেই করবে, তাই আর কি আজকে কিছু টাকা তোলা হয়েছে। এখন থেকে আর কি ও ভেবেছে মাসে মাসে কিছু টাকা দেবে, নাহলে কি বলো তো বাবার ধরো এতটা বয়স হয়ে গেছে, তারপরেও এতটা পরিমাণে কাজ করে, তো সেই জন্যই আর কি ও মনে করে যতটা আর কি সাহায্য করা যায়, কেননা আমরা দুজন বাদেও বাবার কাঁধে নজনের দায়িত্ব, তাহলে ভাবো বাবার কতটা পরিমাণে কষ্ট করতে হয়। সেই জন্যই আর কি ওর এই চিন্তা ধারণা আর কি এসেছে। আর ও না আমাকে জানি না কেন, মানে কোন কারণে আমি তো খুঁজে পাই না, বলে আমি নাকি ওর লোককে ওর জীবনে আসার পরে একটু একটু করে ওর ভালো হচ্ছে, সেই জন্যই বাড়িতে আসার পরে ও বলছে যে আমি ঠাকুমাকে ডাকছি, ঠাকুমার হাতেই তুমি টাকাটা দেবে, তাই জন্য আর কি দিয়ে নমস্কার দিয়েছি। কারণ বলতে পারো এটা একটু ভালো দিক যে আমরা বাবাকে সাহায্য করতে পারছি, এটা তো ভালোই। তো সেই জন্য আর কি ঠাকুমার কাছে আশীর্বাদ চেয়ে নেওয়া যায়, যাতে এরপরে আরও ভালোভাবে আর কি বাবাকে সাহায্য করতে পারি, বাবার পাশে থাকতে পারি। আর বাড়িতে এখনও পর্যন্ত বাবা কাকারা সবাই ঠাকুমার কথা মানে, তো সেই জন্য আর কি ঠাকুমার হাতেই দেওয়া। আর তাছাড়াও রান্নাঘরে মানে সংসার মানে কি ওই রান্নাঘরের বা কিছু, তো সেই সবের দায়িত্বও ঠাকুমা আর মা। ঠাকুমার মা যেটাই বলে রান্নাঘরে সেটাই হয়, তো সেই জন্যই আর কি ঠাকুমার কাছেই দেওয়া।
আর আগে যে মানে কোনো কিছুই করতাম না আমরা সেটা না, মানে টুকিটাকি আর কি কম জিনিস এরকমই আর কি হয়েছে, কিন্তু পুরোপুরিভাবে যে সংসারের পুরো দায়িত্ব নেওয়া সেটা এখনও পর্যন্তই হয়নি। তো ওই জন্য ও ভেবেছে যে এখন যতটা পারি ততটাই দিই, আর এরপরে যখন বেশি পারবো তখন বেশি দেবো। তো এই জন্যই আর কি এখন যতটা পেরেছে ততটাই ঠাকুমার হাতে দেওয়া হয়েছে।
আর আজকে হলো কার্তিক পুজো, আর দুটো বাড়ির থেকেই নেমন্তন্ন এসেছে, একটা হলো দূরে একটা হলো কাছে। তো যখন নেমন্তন্ন করতে এসেছিলো তখনই ভেবেছিলাম যে আমরা তাহলে এই কাছের বাড়িটাতেই যাবো ওখানে, আর সবাই বলল যে ওই বাড়িটাতেই যাবে। কিন্তু আজকে আমি সারাদিনও বলেছিলাম যাবো যাবো, আর বাজারের থেকে আসার পরে এতটা মাথা যন্ত্রণা করছে, মানে এতটা রাস্তা খারাপ ঝাঁকুনিতে সে মনে হচ্ছে যেন ওই রকমটা লাগছে, ওই জন্য আর আমি পুজোর বাড়িতে আসিনি। দেখো ও এসেছে, আর আমি আসিনি বলেই ও এই ভিডিও ক্লিপগুলো আমাকে দেখানোর জন্যই নিয়েছিল। আজকে তো সারাদিনটা ঠিক এইভাবেই কেটেছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।